হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে মাদ্রাসার যে SLST পরীক্ষা হয়েছিল, ফার্স্ট SLST, এর রেজাল্ট কবে নাগাদ হতে পারে এবং এটা নিয়োগই বা কতদিনের মধ্যে কমপ্লিট হতে পারে, এটা সম্বন্ধে একটা ভিডিও দেবো। আর দু নম্বর যেটা দেবো যে গ্রুপ ডি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ হলো সেটার কবে রেজাল্ট আউট হতে পারে বা কবে নিয়োগ কমপ্লিট হতে পারে, এই দুটো তথ্য আজকে ভিডিওর মাধ্যমে দেব। যাদের এই সম্বন্ধে তথ্য জানার আছে তারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন এই ধরনের তথ্য দ্রুত সঠিক আমার চ্যানেলে পাওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম হচ্ছে, বারবার আপনারা মেসেজ করছেন, আমি এটার খবর নিতে পারছিলাম না, তো সেই কারণে আপনাদের তথ্য দিতে পারিনি এবং খবর মানে অ্যাকচুয়াল সেভাবে হয়ওনি, তবু যেটুকু আমি তথ্য মানে জোগাড় করতে পেরেছি সেটা থেকে যেটা উঠে এসেছে আমি সেটাই আপনাদের বলছি। যেটা হচ্ছে মাদ্রাসার SLST অক্টোবরেও রেজাল্ট আউট হবে না। যেটা তথ্য পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে হয় নভেম্বর বা ডিসেম্বরে এটা রেজাল্ট আউট হবে এবং আগামী যখনই বেরোক তার দু থেকে তিন মাসের মধ্যে এটার ইন্টারভিউ কমপ্লিট হবে এবং তারপরে নিয়োগ হবে। মোটামুটি অ্যাপ্রক্সলি ধরে রাখতে পারেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে ইন্টারভিউ কমপ্লিট হবে এবং এপ্রিল মে মাস দিকে এটার নিয়োগ কমপ্লিট হবে। তো এবার যদি সেই সময় ইলেকশানের একটা ব্যাপার আছে, চেষ্টা করবে যে ইলেকশানের আগে করার, এবং সেই জন্যই বলছি যে মার্চ এর মধ্যে কমপ্লিট হয়ে এপ্রিল মে মাসে একটা নিয়োগ হতে পারে। ভোট যেটা হবে সেটা যদিও পরের বছরে, সরি আমি ভাবলাম এই বছরই হবে, যাই হোক, তো মোটামুটি মে জুন মাসের মধ্যে একটা নিয়োগ হওয়ার প্রবণতা আছে। আর এর পিছনে একটা অন্যতম কারণ আছে, কেন আমি বলছি, তার কারণ হচ্ছে তার আগে গ্রুপ ডি এর ম্যাটারটা আছে, সেই জন্যে কিন্তু SLST দেরি হচ্ছে। নাহলে এসএলএসটির ম্যাক্সিমাম কাজ কমপ্লিট হয়ে আছে, কিন্তু কোর্টের অর্ডার অনুসারে মাদ্রাসা সার্ভিস কমিশনকে বর্তমানে গ্রুপ ডিটিকে নিয়ে মাথা ব্যথা এসে গেছে, কারণ ওখানে একটা ডিভিশন বেঞ্চের স্পেশাল অর্ডার হয়েছিল এবং সেটা নিয়ে আপনারা অলরেডি দেখছেন যে গ্রুপ ডি যেটা দু হাজার দশ সালে সেটা নিয়ে ব্যস্ততা আছে, সেই কারণে SLST এত লেট হচ্ছে। আমি যেটা পরে এটা নিয়ে ডিসকাস করছি। তো অতএব যারা মোটামুটি আশাবাদী আছেন, আমি একটা কাট অফের ভিডিও কিছু তথ্য নিয়ে বানিয়েছিলাম, তো অ্যাপ্রক্সলি একটা ধরে নিয়ে বা আপনারা যারা একটু ভালো দিয়েছেন ফিফটি পার্সেন্ট অ্যাবভ নাম্বার পাবেন, প্রত্যেকেই সিরিয়াসলি প্রস্তুতি নেন ইন্টারভিউয়ের জন্যে এবং দ্রুত নিয়োগ হবে এটুকু কনফার্ম থাকুন যে বেশি ডিলে হবে না। রেজাল্ট আউট হওয়ার পরে হয়তো এক মাস দু মাস হয়তো ম্যাক্সিমাম সময় পেতে পারেন, তার সেটা নাও পেতে পারেন। তো অতএব ইন্টারভিউ প্রস্তুতিটা নিজে কমপ্লিট করে রাখুন, রেজাল্ট যবেই দিক সেটার জন্য অপেক্ষায় না বসে নিজের প্রস্তুতিটা চরম পর্যায়ে রেখে দেন, তারপরে যখন ও বার করবে তখন আপনারা দিয়ে দেবেন। তো এটুকুই ছিল এসএলএসটির আপাতত তথ্য।
দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এর যে ইন্টারভিউ চলছিল, যেটা গত তিরিশ তারিখ মানে আজকেই শেষ হয়েছে। কারণ হচ্ছে আঠাশ নয় পর্যন্ত ম্যাক্সিমামটা ছিল, যারা বিভিন্ন মেডিকেল ইস্যু বা অন্যান্য কারণে ক্যান্সেল ছিল বা আসতে পারেনি তাদের জন্য তিরিশ তারিখ বরাদ্দ ছিল। তো আজকে কমপ্লিট হবার পরে এটা যেহেতু কোর্টের অর্ডারে হচ্ছে এবং এটা দ্রুত করার অর্ডার আবার একটা রিসেন্ট হয়েছে বারো তারিখে, তো সেই কারণে এটা কিন্তু দেরি হবে না, এটা ডিলে হবে না। এটা যেটুকু খবর আছে হয় অক্টোবরের মানে নেক্সট উইকই হতে পারে, মানে রেজাল্ট আউট হতে পারে এবং প্যানেলও প্রকাশ হয়ে যেতে পারে। আর যদি একান্ত না হয় বিভিন্ন সঙ্গত কারণে, তাহলে এটা অক্টোবরের শেষে অবশ্যই, মানে হয় থার্ড বা ফোর্থ উইকে, অক্টোবরের পূজার পরে আর কি, সেকেন্ড উইকে হয়তো হতে পারে বা থার্ড উইকে মেবি হতে পারে। তো মানে পূজার আগে এবং পরের মধ্যে এটার প্যানেল বেরিয়ে যাবে এবং যারা ইন্টারভিউ দিয়েছে তারা আশা করি মুখে হাসি ফুটবে এবং এটা নিয়োগও দ্রুত হবে। এবং আমার কাছে যেটুকু তথ্য আছে সেটা হচ্ছে অক্টোবরের ফার্স্ট উইক বা থার্ড উইক বেরিয়ে গিয়ে তারপরের সপ্তাহতেই মানে অক্টোবরের মধ্যে এটা নিয়োগ কমপ্লিট হওয়ার প্রবল চান্স আছে। যদি একান্ত না হয় নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে এই গ্রুপ ডি এর নিয়োগ কমপ্লিট হবে। তার এর পিছনে অন্য একটা কারণ আছে, তার কারণ মাদ্রাসা সার্ভিস কমিশন প্রথম কথা এটা কোর্টের নজরদারিতে হচ্ছে এবং নেক্সট আবার নেক্সট মান্থের হিয়ারিংয়ের ডেট আছে পূজার পরে, তো সেই জন্য চেষ্টা করবে সেই হিয়ারিংয়ের আগে এটা কমপ্লিট করতে। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে Madrasa service commission already S L S T পরীক্ষাও নিয়েছে, তো এটা নিয়ে পড়ে থাকলে তাহলে সেটাও ডিলে হবে এবং সেই কারণে মাদ্রাসা সার্ভিস কমিশন নিজেও চাইবে না যে এটাকে ডিলে করতে, কারণ এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত তারা এসএলএসটিকে ধরতে পারছে না। তো এটুকুই আমার কাছে যেটুকু তথ্য ছিল সেটুকু আপনাদের জানালাম। তো অতএব যারা ইন্টারভিউ দিয়েছেন আপনাদের ইন্টারভিউয়ের উপরে ডিপেন্ড করে যদি আশাবাদী হন তাহলে একটু অপেক্ষা করুন এবং আশা করি পূজার পরেই আপনাদের মুখে হাসি ফুটবে এবং প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবেন। এটুকুই মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এর তথ্য ছিল। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে এই SLST বা গ্রুপ ডি এর যে পোস্টিং, এটা অলরেডি আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে এটা জানেন, মানে গ্রুপ ডিটা বিশেষ করে। তো গ্রুপ ডি এর ডিস্ট্রিক্ট ওয়াইজ যেখানে যেরকম ভ্যাকেন্সি আছে সেই অনুসারেই কিন্তু কাউন্সিলিং হবে এবং যে যে ডিস্ট্রিক্টে পরীক্ষা দিয়েছিল সে তাকে সেই ডিস্ট্রিক্টই কিন্তু নিতে হবে। পরবর্তী সময় হয়তো ট্রান্সফার হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু আপাতত যদি কেউ কোনো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করে থাকে তাকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই স্কুল চয়েস, মাদ্রাসা চয়েস করতে হবে এবং পরবর্তী সময়ে সে হয়তো তার নিজের জেলায় চলে যেতে পারে। আপাতত এটুকুই তথ্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। যদি কারোর কিছু জিজ্ঞাসা বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।